Exclusive, exclusive and super exclusive. প্রিয়তমার পরে রাজকুমারের অফিসিয়াল ট্রেলার কিন্তু আসছে ঠিক শাকিব ভাইয়ার জন্মদিনের দিন। সো হ্যালো গাইস, আমি দীপেন, welcome back to my channel. So বিষয়টা হচ্ছে আমি এতটা এক্সাইটেড, আমি আজকের আমার নিজের যে সেট আপ সেখানে কিন্তু প্রপার সেট আপ করে কিন্তু জাস্ট ভিডিও করছি না, এবং আমি আপডেটটা পেলাম এবং তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার না করে জাস্ট পারলাম না। সো বিষয়টা হচ্ছে এইটা, শাকিব খানের আপকামিং প্রজেক্টের মধ্যে কিন্তু অন্যতম একটা প্রজেক্ট হচ্ছে রাজকুমার, এবং এটা কিন্তু আসছে মোটামুটি রোজার ঈদে। এবং রোজার ঈদে যে রাজকুমার কাঁপাবে এটাকে নিয়ে বস আর কোনো রকম সন্দেহ নেই। এবং রিসেন্টলি বিজয় টিভিতে আমি হিমেল আশরাফের একটা ইন্টারভিউ দেখলাম এবং সেখানে তিনি যে যে কথাগুলো বলছেন সেগুলো দেখার পর এই প্রজেক্টটাকে নিয়ে আরও আমার এক্সাইটমেন্ট কিন্তু বস বেড়ে গেছে। এবং শাকিব খানের আপকামিং প্রজেক্ট রাজকুমারের যে প্রমোশনাল স্ট্র্যাটেজিটা সেটা কীরকম হবে হিমেল আশরাফ কিন্তু পুরোটাই কিন্তু মোটামুটি জানিয়ে দিয়েছেন। এবং এটা হচ্ছে পুরো প্রপার একটা প্রমোশনাল প্ল্যানিং করে কিন্তু এই প্রজেক্টটার প্রমোশনস করা হবে এবং এটা খুবই একটা আন্তর্জাতিক মানের কিন্তু কাজ হতে চলেছে। এবং এটা কিন্তু আমি বলছি না, এটা কিন্তু বলছেন হিমেল আশরাফ নিজেই। সো বিষয়টা হচ্ছে এইটা মোটামুটি ফেব্রুয়ারি মাসের লাস্ট থেকে কিন্তু এটার পুরোটার কিন্তু মোটামুটি একটা অ্যাকশন টিজার কিন্তু ছাড়া হবে এবং তারপরে কিন্তু মোটামুটি মার্চের ফার্স্ট উইকের দিকে হয়তো একটা রোম্যান্টিক টিজার কিন্তু ছাড়া হবে এবং তারপরে কিন্তু একটা গান ছাড়া হবে, যে রোম্যান্টিক গানটার এখন শুটিং চলছে সেই গানটা হচ্ছে ছাড়া হবে এবং তার পরবর্তীকালে হয়তো ঈদের গান বলি সেগুলো হয়তো আসতে পারে। এবং সবার লাস্টে 28th of March কিন্তু আসবে শাকিব খানের আপকামিং প্রজেক্ট রাজকুমারের অফিসিয়াল ট্রেলার, যে ট্রেলারটা দেখার পরে বাংলা সিনেমার সম্বন্ধে যে চিন্তাধারাটা ওটা কিন্তু বস জাস্ট পাল্টে যাবে। আমি প্রচণ্ড আশাবাদী এবং প্রচণ্ড এক্সাইটেড এবং এই পার্টিকুলার আপডেটগুলোর কিন্তু আমি পেয়েছি বিজয় টিভি থেকে এবং তারা কিন্তু এটা শেয়ার করছে এবং তোমরা কিন্তু অবশ্যই ওদের ইউটিউব চ্যানেলে গিয়ে এই ইন্টারভিউটা অবশ্যই দেখতে পারো। বেশ দারুণ একটা কিন্তু বাইট আমি পেলাম। সো এইটাই ছিল মেনলি আপডেট। তোমরা কতটা এক্সাইটেড এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো এবং এইরকম শাকিব খান এবং আপকামিং প্রজেক্ট রাজকুমার সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে রাজকুমার সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।